আপনার গাড়িতে যখন কোনো ত্রুটি দেখা দেয় তখন গাড়ি কিন্তু সাথে সাথেই আপনাকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করে, আর সেই বার্তাকে বলা হয় ড্যাশবোর্ড সিগন্যাল। এই ড্যাসবোর্ড সিগন্যাল যদি আপনি বুঝতে না পারেন, আপনি কিন্তু বুঝবেন না গাড়িতে কি ত্রুটি হয়েছে এবং কি ব্যবস্থা নিতে হবে। এই ড্যাসবোর্ড সিগন্যাল দেখলে আমরা অনেকেই ভয় পেয়ে যাই, আমরা মেকানিককে ফোন করার চেষ্টা করি অথবা কোনো কার এক্সপার্টকে ফোন করে বিষয়টা বোঝার চেষ্টা করি। এই ভিডিওতে আমি আপনাকে খুবই সহজ তিনটা কৌশল বলবো, যে এই কৌশল ব্যবহার করে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার গাড়িতে কি ত্রুটি হয়েছে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন। গাড়ির ড্যাশবোর্ডে সাধারণত তিন রঙের সিগন্যাল দেখা যায়, সবুজ, হলুদ এবং লাল। সবুজ মানে হচ্ছে আপনার গাড়ি স্বাভাবিকভাবেই চলছে, গাড়িতে কোনো ত্রুটি নেই। হলুদ মানে হচ্ছে সতর্কতা, এক্ষেত্রে আপনি গাড়ি চালাতে পারবেন, তবে সম্ভবত গাড়িতে কোনো ত্রুটি হয়েছে, যত দ্রুত সম্ভব নিরাপদ গন্তব্যে গিয়ে বিষয়টি চেক করে দেখতে হবে। লাল মানে হচ্ছে বিপজ্জনক, এই অবস্থায় কোনোভাবেই গাড়ি চালানো যাবে না, আপনাকে অবশ্যই তাৎক্ষণিক গাড়ি বন্ধ করে বিষয়টি পর্যবেক্ষণ করতে হবে। এই ভিডিওটি আপনার কোনো গাড়ি ব্যবহারকারী বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, এতে তিনি উপকৃত হবেন। আর গাড়ি সংক্রান্ত এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনার যদি গাড়ি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনার বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।